আমাদের জাতির পিতা ইব্রাহিম এবং ইয়াকুব, এই দুইজন নবী তার সন্তানদেরকে ইসলামে প্রবেশ করার প্রথম ধাপ শেখাচ্ছেন যে আল্লাহ পাক মনোনীত করেছেন একটা দিন, তার নাম আরো জোরে, এটা বাদ দিয়ে অন্য কোনো দিন দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না, সুতরাং তোমরা সাবধান। অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে আজ যারা বিয়ে করেন, ইসলাম বাদ দিয়ে যারা ব্যবসা করেন, ইসলাম বাদ দিয়ে আজ যারা বাণিজ্যে যান, সবগুলো মাঠে মারা যাবে, একটাও ইবাদত হিসাবে কবুল হবে না। অথচ নামাজ যেমন ইবাদত, বিয়ে শাদী ওইরকম ইবাদত। এই কথা বলছেন না কেন? ব্যাংকিং ব্যবস্থা অনেকে আমরা বুঝি না, অথচ ব্যাংকিং ব্যবস্থা ইবাদত। এই যে অর্থনীতি, এটা ইবাদত না? ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ পাক বলেন পৃথিবীতে বৈধ যেগুলো আছে এগুলো আমি এই যে সাদগা সবগুলো বৃদ্ধি করে থাকি, আর যারা অবৈধভাবে ইনকাম করে এগুলো আমি ধ্বংস করে থাকি। আজ তাকান, এই 5 তারিখের পর থেকে দেখেছেন কত কোটি কোটি টাকার গাড়ি ঢাকার রোডে পড়েছিল, পরিচয় দেওয়ার মতো লোক নেই। 12 কোটি টাকার গাড়ি পড়ে আছে, কেউ যে বলবে আমার গাড়ি সে সাহস নেই, কারণ বললেই ধরা খাবে। তুই 12 কোটি টাকা পেলি কোথায়? এই জন্য অবৈধ ইনকাম যারা করেছেন আপনার দুইটা ক্ষতি হবে। এক নম্বরে আপনি ওইটা ভোগ করে যেতে পারবেন না, দুই নম্বরে আপনি মরার সময় ঈমান পাবেন না, বেঈমান হয়ে মারা যাবেন। দরবেশ বাবা 36,000 কোটি টাকা মারিং কাটি করেছে, অথচ দাড়ি দেখেছেন ওর মাথা থেকে পা পর্যন্ত পুরা সাদা, উপরের গুলো দেখতে মনে হয় সাদা, মনে হয় ভেতরেও সাদা। কথা বলেন কেন? এইরকম একটা লোক যদি 7টা ব্যাংক থেকে 36,000 কোটি টাকা মারিং কাটিং করে, যেগুলো ধরো বেশ বেশ ধরেছে, ওগুলোর অবস্থা কি? এক মন্ত্রীর বাড়ির সংখ্যা শুনেছি 620টা। কয়েকদিন আগে মালয়েশিয়া ছিলাম, ওখানে যেয়ে দেখি সাহেব পাড়া, কানাডায় আছে বেগম পাড়া, এখানে বানিয়েছে সাহেব পাড়া। যেই হোটেলে সিঙ্গাপুরে, মালয়েশিয়া, থাইল্যান্ডে যেই হোটেলে উঠে দেখি শয়তান বের হচ্ছে। কি গো, ও 5 তারিখের আগে পালিয়েছে। কি করলেন আপনার টাকা পয়সা নিয়েও যেতে পারলেন না, ভোগ করতে পারলেন না, মারা যাওয়ার সময় কি হবে? আপনি আসেন কুকুরের মতো মানুষ পেটিয়ে মারবে। কালকে আগসি কমলগঞ্জের ঘোষণা দিয়েছে, বাংলাদেশে যদি কেউ, কমলগঞ্জ না কোন থানা দেখলাম, ঘোষণা দিয়েছে দেশে যারা জুলুম করেছে ওদেরকে যদি নিশ্চিতভাবে ধরিয়ে দিতে পারেন আমি পিটিয়ে আদামারা করে ফেলবো। ঠিকই বলিস। আমার মনে হয় এগুলো যদি সামনে জারি থাকে, আগামীতে যারা আসবে তারা চিন্তা ভাবনা করে চালাবে যে পুলিশ আর পুলিশ নেই।
অবৈধ ইনকাম বন্ধ করেন। আজ অর্থনীতিতে অনেকেই মনে করেন এ দুনিয়ার কাজে বসে আর কি করব, অথচ মায়ের সাথে জেনা করার গুনাহ হচ্ছে আপনার। এটা গ্রাম অঞ্চল তো, এই যে টাকা ছেড়ে রাখে অনেকে, মাসে মাসে 1000 টাকা দিলে 1100 টাকা পায়, 100 টাকা করে বেশি। এলাকায় নেই? এটা কিন্তু মায়ের সাথে জেনা করার গুনাহ হচ্ছে। এগুলো যারা করছেন আজকেই ছেড়ে দেবেন। কারা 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 ছেড়ে দেবেন হাত তোলেন তো। এলাকায় আছে, এই যে অনেকে হাত তুলছে। আপনি দাঁড়িয়ে মানুষ কয় টাকা ছেড়েছেন? হ্যাঁ হ্যাঁ, ওটা করবেন না। এই যে যারা জমি জায়গা বর্গা দেন না কি যেন বলে, আমি 1 লাখ টাকা নিলাম, 1 বিঘা জমি দিলাম, হ্যাঁ দায় সুদি, এটাও জেনা করার গোনা হচ্ছে, তাও মায়ের সাথে জেনা করার, বলেন নাউজুবিল্লাহ। এটা বাদ দেওয়া লাগবে। এটা সিস্টেম একটা আছে, যতদিন জায়গা করে খাবেন ততদিন ওই খাজনা আপনি দেবেন, আর যখন টাকা ফেরত নেবেন 8-10 হাজার টাকা কম নেবেন। 1 লাখ টাকা যদি নেই, 2 বছর 5 বছর চাষ করছে, 5 বছর পরে 1 লাখে 5,000 10,000 টাকা, 8 থেকে 10,000 এটা কম নেওয়া লাগবে। আমি জানি আপনি মানবেন না, বলবেন লস হয়ে যায়। আর একটা পদ্ধতি আছে, একটা জমি 1 বিঘা দিয়ে দিলেন, বছরে বছরে 8-10 হাজার টাকা তাকে দেওয়া লাগবে, এটা ঠিক আছে। কারণ এক বছরে 1 বিঘা জমিতে 8-10 হাজার টাকা কামাই করা খুব কঠিন না, এই কথা বুঝতেছেন? আর একটা আছে খাই খালাসি বলে, খেয়ে দে শোধ। আমি 1 বিঘা জমি দিলাম, আপনি 8,000 10,000 টাকা দিলেন, টাকা আর ফেরত দেওয়া লাগবে না, খেয়ে দে, এটা আছে, হ্যাঁ এইটা করবেন, এইটা আছে। আর দ্বিতীয় নম্বর যেটা বললাম এইটা করেন। কিন্তু প্রথমটা করতে গেলে দুইটা শর্ত মানা লাগবে, হয় টাকা আপনি খাজনা দিয়ে দেবেন, আর 8,000 10,000 যখন ফেরত নেবেন তখন কম নেবেন। অর্থনীতির ভেতরে যে মুশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, বায়ে ওয়াহেদা, কতগুলো নিয়ম আছে ইসলামী অর্থনীতিতে, আমরা অনেকে জানি না, মনে করি এগুলো দুনিয়ার কাজ, কি করব না, এটা জানা লাগবে। ইসলামী অর্থনীতি এটা ইবাদত, আপনার নামাজের মতো। এক কথা বলেন এখন, রাজনীতি ওই ইবাদত, রোজা রাখার মতো, খালি নামাজ রোজা ইবাদত আর বাকিগুলো দুনিয়ার কাজ। কে বলেছে? ওসি সাহেব 8টা ঘন্টা যদি ডিউটি করে, মনে করবে আমি 8 ঘন্টা নামাজে দাঁড়িয়ে আছি। ওনার পর 8 ঘন্টা না, ওসি দেওয়ানের পুলিশের তো 24 ঘন্টায় ডিউটি। আমার মনে হয় পুলিশ 24 ঘন্টায় ইবাদতের সওয়াব পায় যদি সঠিকভাবে দায়িত্বটা পালন করে। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামে আমি প্রবেশ করেছি, তার প্রথম হচ্ছে আমি দিন মতো চলবো পুরাটা, আমি আত্মসমর্পণকারী। 2 নাম্বার আমার ইখলাস লাগবে, কি লাগবে? 3 নাম্বার আমার আকীদা শুদ্ধ হওয়া লাগবে। 4 নাম্বারে আমার চরিত্র উন্নত হওয়া লাগবে। 5 নাম্বারে আমার লেনদেন স্বচ্ছ থাকা লাগবে। অনেক ফেরেশতার মতো মানুষ দেখতে হয়, দোকানে বাকি খেয়েছে, জীবনে আরো সামনে দিয়ে যায় না।
রাস্তায় পাল্টিয়ে ফেলে। না, লেনদেনে স্বচ্ছ থাকা লাগবে ভাই। এই পাঁচটা বিষয় দুনিয়ায় আপনি দেখাতে পারেন, তাহলে আপনি বিশ্বাস করতে পারেন যে হ্যাঁ আমি ইসলামে প্রবেশ করেছি। আল্লাহ আমাদেরকে আয়াতটা বাস্তব জীবনে সেট করার জন্য তৌফিক দেন, আমিন। আর স্যারের ওই অনুষ্ঠান না হলে সত্যি আমি আরো চালাতাম, অনেক সময় হয়ে গেছে, আজকের মতো মাপছি।
ভাইয়া ভাইয়া ওই যে কালেকশন শুরু হয়েছিল, কালেকশন শুরু হয়েছিল, বুঝছেন?
হ্যাঁ, ও টাকা পয়সা।